ঘরে থাকা খুবই সাধারণ উপকরণ দিয়ে খুব মজা করে যে কাচ্চি বিরিয়ানি রান্না করা যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোজি ফ্যামিলি ব্লগ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। ঘরে সব সময় যে সব মশলা থাকবে এমন কোনো কথা নেই, আবার অনেক সময় থাকতে পারে, তখন সেটা দিয়ে রান্না করা হয়, আবার যখন থাকে না তখন যেটা থাকে সেটা দিয়েও যে খুব মজা করে কাচ্চি বিরিয়ানি রান্না করা যায় সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। মানে ইউটিউবে বিভিন্ন জায়গায় ভিডিও দেখে মানে অনেক অনেক মশলা দিয়ে কাচ্চি রান্না করতে হয়, বিরিয়ানি রান্না করতে হয়, সেটা দেখে আমরা ঘাবড়ে যাই, মনে হয় যেন এসব মশলা ছাড়া রান্না করাই যাবে না। তো এসব মশলা দিয়ে যে রান্না করা যায়, আর সাধারণত সব মশলা যে থাকতে হবে এমন কোনো কথা নেই, আর সব সময় থাকেও না। এই যে মুরগিগুলো আমি কেটে নিয়েছি একদম সাইজ সাইজ করে কেটে নিয়ে লবণ, হলুদ আর সামান্য মরিচের গুঁড়া, লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তো এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন রোস্টের যেভাবে ভাজে ঠিক ওইভাবে আমি ভেজে নিচ্ছি। এগুলো যেহেতু পাকিস্তানি মুরগি, ভেজে নিলে কি হয় মাংসগুলো একটু শক্ত শক্ত থাকে আর ফ্লেভারটাও সুন্দর আসে। আর এদিকে আলুগুলো লবণ, হলুদ আর সামান্য মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি, মানে মাখিয়ে রেখেছিলাম আর কি। এগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে ওই তেলের ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন খুব বেশি পেঁয়াজও কিন্তু আমি দেইনি, মানে আমি ঠিক যেভাবে রান্না করছি এভাবে একটা বার হলো ট্রাই করে দেখবেন, সবাই একদম চেটে পুটে খাবে। তো এর ভিতরে আমি পেঁয়াজটা একটু লাল লাল হলে এর ভিতরে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেবো, আদা রসুন দিয়ে দেবো, তবে খুব বেশি না, যে কোনো জিনিস খুব বেশি মশলা দিলে একদমই ভালো লাগে না। তো আমি এই মশলাগুলো দিয়ে আদা রসুন দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এর ভিতরে সামান্য মরিচের গুঁড়া দিয়ে দেবো, যেহেতু আমার বাচ্চারা খাবে। আদা রসুন দিয়েছি, আর এদিকে জিরা আমি হালকা টেলে ব্লেন্ডার করে রেখেছিলাম, গুঁড়া করে রেখেছি, তো এটা দিয়েছি। আর এলাচ দারচিনির গুঁড়াও দিয়ে দিয়েছি। আর এর ভিতরে সামান্য মরিচের গুঁড়া দিয়ে দেবো, যেহেতু মানে একটু ঝাল ঝাল, সামান্য ঝাল হলেই হবে। আর সাদা সাদা থাকলে কেমন যেন দেখা যায়, এই জন্য আমি সামান্য মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, কাঁচা মরিচ দিয়ে দিবেন। অল্প একটু গরম পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে আলু আর এর ভিতরে এই যে মাংসগুলো, ভাজা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নেবো, এতে আরেকটু পানি দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে মাংসগুলো আলুগুলো তুলে রাখবো। এক একজন এক এক স্টাইলে রান্না করে, আর আমিও সবসময়ের জন্য চেষ্টা করি আমার মতো করে রান্না করার, আর সেটা আলহামদুলিল্লাহ খুব মজা হয়, আর সেজন্যই আমি আপনাদের সাথেও শেয়ার করি। দেখতেই পাচ্ছেন কতটা এমনিতে লোভনীয় হয়েছে। আমি এই মাংসগুলো আলুগুলো তুলে নিচ্ছি, আর এই মশলার ভিতরে আমি পোলাও চালগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একদম ভাজা ভাজা করে নিব। মানে বিরিয়ানি হোক, পোলাও হোক আর কাচ্চি হোক, মানে ভাতটা ঝরঝরা হতে গেলে কিন্তু চালটা খুব ভাজার জরুরি। চালটা যত সুন্দর ভাজা হবে তত কিন্তু মানে পোলাও হোক, বিরিয়ানি হোক, কাচ্চি হোক, এটা ঝরঝরা হবে, যেটাই আপনি রান্না করেন না কেন। আমি এই যে সুন্দর করে পোলাও চালটা একদম ঝরঝরা করে ভেজে নিয়েছি। এখন একদম উতরানো পানি আমি দিয়ে দিচ্ছি, আর আমি কোনো কিন্তু পানি মেপে দেই না, আমি যেভাবেই পানি দিই সেটাই একদম পারফেক্টলি হয়ে যায়।
আসলে 25 বছর যাবতই রান্না করছি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যেটাই যেই পানিটাই দেই আর যেটাই রান্না করি সেটাই একদম অনুমান পারফেক্টলি হয়ে যায়। খুব বেশি নরমও হয় না, খুব বেশি শক্ত হয়ে যায় না, একদম সফট হবে। আর এর ভিতরে আমি দিয়ে দিয়েছি কিন্তু কিছুটা গুঁড়া দুধ। লিকুইড দুধ থাকলে লিকুইড দুধ দিবেন, আর যদি না থাকে গুঁড়া দুধ দেবেন, না থাকলে তাও দেবেন না, কোনো সমস্যা নেই। আমি স্বাদটা একটু বাড়ানোর জন্য দিয়েছি আর কি। তো এটা দিয়ে দিয়েছি, এটা বাসায় ছিল এজন্য দিয়ে দিয়েছি। আর এখন আমি এর ভিতরে একটু উতরে গেলে তারপরে কিন্তু আমি এর ভিতরে মাংস আর আলুটা দিয়ে দিয়েছি। পোলাও চালটা 50% গলে গেলে তারপরে কিন্তু আমি এর ভিতরে মাংস আর আলুটা দিয়ে দিয়েছি। এখন আমি একদম অল্প আছে রান্না করে নিব, ঢেকে দিব আর কি। চুলার আঁচটা একদম লো করে দিয়ে তারপরে ঢেকে দেবো আর কি। আর ছিদ্রটাও ফ্রাই প্যানের যে ঢাকনার ছিদ্রটা এটাও বন্ধ করে দিব। দমে থাকলে এমনিতেই কাচ্চিটা সুন্দর ঝরঝরা হয়ে যাবে। আর আলুটাও গলে গিয়েছে, মাংসটাও হয়ে গিয়েছে। এইভাবে কিছুক্ষণ পর ওলট পালট করে দিলেই কিন্তু কাচ্চি একদম রেডি। খুব অল্প মশলা দিয়ে দেখতেই পাচ্ছেন ঘরোয়া পদ্ধতিতে একদম আমার কাচ্চি বিরিয়ানি রেডি। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তার চেয়ে বেশি স্বাদ হয়েছিল। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।